বিছানায় বসে থাকেন, সেই বিছানা থেকেও আপনি আরাম করে অনায়াসে দেখতে পারবেন হাজারদুয়ারিকে।
ছশো টাকা থেকে শুরু।
আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে হাজারদুয়ারির টিকিট কাউন্টারের সামনে। এটি প্রবেশ করার মেন গেট। এই গেটের সামনেই প্রাইম লোকেশনে একটি হোটেলের সন্ধান দেব আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে স্বাগত জানাই বেস্ট হোটেলস অফ মুর্শিদাবাদ সিরিজের আরও একটি পর্বে। এই দেখুন, দেখতে পাচ্ছেন Priyanka hotel অ্যান্ড লজ। চলুন আমরা একটু ভেতর দিকে যাই। ভেতরে ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাবেন রিসেপশন। আপনারা এখানে এসে আপনারা কথাবার্তা বলে আপনারা আপনাদের পছন্দ মতো রুম বুক করতে পারবেন। দাদা নমস্কার, আপনাদের হোটেলের নাম?
নমস্কার, বলুন। Priyanka hotel.
আপনাদের হোটেল কতগুলো রুম আছে?
চোদ্দোটা রুম আছে।
তার মধ্যে এসি কতগুলো, নন এসি কতগুলো আছে?
এসি সাতটা, নন এসি সাতটা।
আপনাদের কি পার্কিংয়ের ব্যবস্থা আছে?
আছে।
আর রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই।
তা কেউ যদি খাবার খেতে যায় তাহলে আপনি কি ব্যবস্থা করে দেবেন?
খাবার যদি বলে তো তাকে এনে দেওয়া হয়, নয়তো বাইরে গিয়ে খেয়ে আসে, পাশে হোটেল আছে।
আপনারা কি সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন?
সিঙ্গেল পার্সন সচরাচর করি না, করি না ওগুলো।
আচ্ছা, আর আপনাদের আনম্যারিড কাপল কি অ্যালাউ করেন?
আনম্যারিড কাপল অ্যালাউ আছে, প্রাপ্তবয়স্ক হতে হবে, I Aadhaar I D proof দিয়ে থাকতে হবে।
আপনি কি পেট অ্যালাউ করেন?
পেড অ্যালাউ করি না।
সাইট সিন ঘোরার জন্য আপনার কি ব্যবস্থা করবেন?
সাইট সিন ঘোরার জন্য আমরা টোটো আর স্ট্যান্ড আছে সামনে, ওদেরকে ডেকে এনে কথা বলিয়ে দিই, ওরা ঠিক করে নেয়।
আচ্ছা, আপনাদের হোটেল বুক করার জন্য কি করতে হবে?
অনলাইন পেমেন্ট করতে হবে, আমরা ছবি পাঠাবো, অনলাইন পেমেন্ট করবে, আমরা বুকিং স্লিপটা পাঠিয়ে দেবো, পেমেন্ট হলে, অ্যাডভান্স হলে।
তাহলে আপনাদের হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Seven double zero one nine three zero one zero eight আর nine three three two four seven four seven four three, দুটো নাম্বার।
আর তাহলে আপনার হোটেল লোকেশনটা কোথায়?
এটা hazarduari ভিআইপি গেট,
একবারে ভেবে গেটের সামনে।
একদম ভিআইপি গেটের পাশে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
চলুন আমরা যাই, আস্তে আস্তে আপনাদের করা রুমগুলো ঘুরে দেখাই। সেই রুমগুলো কেমন সেটা আপনারা দেখতে পারবেন। হোটেলটি ছোটোর মধ্যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো, একেবারে প্রাইম লোকেশনে। চলুন আপনাদের দেখিয়ে দিই রুম নাম্বার ষোলো।
গেটটা খুলতেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি বড় একটি বেড আছে। এই বেডের পাশাপাশি এই পাশেও আরেকটি বড় বেড আছে। এটি একটি ডাবল বেডরুম। এখানে আপনারা ছজন সাতজন আরাম করে থাকতে পারবেন। এটি একটি এসি রুম এবং অনেকটি বড় আপনারা স্পেস দেখতে পাচ্ছেন। উপরে ফ্যান আছে, এদিকে এসি দেখতে পাচ্ছেন, এদিকে টিভি আছে, এখানে একটি টেবিল দেওয়ার আছে। এবং এই ঘরে সবথেকে আকর্ষণীয় একটা বিষয় হলো, এই ঘরের জানলা যদি আমরা তাকাই, এই জানলা থেকে আপনি দেখতে পাচ্ছেন এই হাজারদুয়ারি। অর্থাৎ এই ঘরে যদি আপনি বারান্দায় না গিয়েও যদি ঘরের আপনি বিছানায় বসে থাকেন, সেই বিছানা থেকেও আপনি আরাম করে অনায়াসে দেখতে পারবেন হাজারদুয়ারিকে। এই দেখুন, এই হোটেলের রুম থেকেই আপনি দেখতে পারবেন একবারে হাজারদুয়ারি। এই যে আছে, এইটি হলো টিকিট কাউন্টার, এটি হলো মেন গেট প্রবেশ করার। একেবারে মেন গেটের সামনেই এই হোটেলটি। আপনারা এই রুমটি বুক করলে ঘর থেকে বসেই আরাম করে দেখতে পারবেন হাজারদুয়ারি। এদিকে একটি আয়না দেওয়া আছে, এই ওয়ালে টিভি আছে। চলুন একটু ওয়াশরুমটা কেমন সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই পাশেই ওয়াশরুম। ওয়াশরুমটিও অনেকটি বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোমোড আছে, এইদিকে বেসিন আছে, উপরে দেখতে পাচ্ছি একটি আয়না এবং গিজার। এখন শীতকাল আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তাই আপনাদের গরম জল এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, বড়োর মধ্যে একদম ঠিকঠাক। তবে আজ একটি মাত্র রুম ফাঁকা ছিল, বাকি সব রুমেই গেস্ট আছে, তাই বাকি রুমগুলো আপনাদের দেখাতে পারলাম না। তবে বাকি রুমগুলো কেমন সেগুলি আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে বলতে পারি হোটেলটি খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের রুমের ঠিক প্রাইসগুলো কেমন আছে?
এগুলো ধরেন সিজনাল অফ সিজনাল বলে ব্যাপার আছে। সিজনে এই যে এখন শুরু হবে, এখন বারোশো টাকা। আর যেগুলো ডবল বেড লাগানো আছে ওগুলো ষোলোশো আঠেরোশো উইথ গিজার। আর অফ সিজনে ওগুলো আটশো টাকা বারোশো টাকা এরকম। আর ছশো টাকারও রুম আছে যেগুলো এসি নেই, ছশো টাকা থেকে শুরু কিছু রুম।
আপনাদের আপনারা যদি Priyanka hotel বুক করতে চান তাহলে হোটেলের লোকেশান এবং কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।